তুমি যাকে পছন্দ করো সেও কি তোমায় পছন্দ করে সেটা কিভাবে বুঝবে? যদি আমি সঠিক হই তবে তুমিও কাউকে ভালোবেসে ফেলেছ আর তুমি তাকে তোমার মনের কথা বলতে চাও, অর্থাৎ তুমি তাকে প্রপোজ করার কথা ভাবছো, কিন্তু তোমার মনে একটি প্রশ্ন বারবার উঠে এসেছে যে সেও কি আমায় ভালোবাসে নাকি না। যদি সে তোমায় ভালো না বাসে, পছন্দ না করে, তবে সহজ ব্যাপার, তোমার দেওয়া প্রেমের প্রস্তাবে সে রাজি হবে না। তো এরকম না হওয়াই ভালো, তোমার প্রপোজালকে সে রিজেক্ট করে দেবে। এরকম সিচুয়েশন যাতে তৈরি না হয় তার জন্য আমি তোমাদের আজ বলবো কোনো ছেলে বা মেয়ে তোমায় ভালোবাসে কিনা কিভাবে জানবে। আসলে কিভাবে জানা যাবে যে সে তোমায় ভালোবাসে কিনা, সে কি আমায় ভালোবাসে কিভাবে বুঝবে, কারো মনের কথা কিভাবে বুঝতে পারবে। আজকের এই ভিডিওটিতে তোমাদের মনে ওঠা এরকম কিছু প্রশ্নের উত্তরকে গ্যারান্টির সাথে ক্লিয়ার করে দেব। সেও তোমায় ভালোবাসে কিনা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিওটিতে শেষে মাত্র 2 মিনিটে সামনের জনের মনের কথা জানার জন্য একটি সিক্রেট টেকনিক বলবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে স্পেশাল কিছু কথা বলবো যেটার জন্য তোমাদের মনে কোনো প্রকারের সন্দেহ থাকবেই না। নাম্বার 1, তোমাকে সে বারবার দেখবে। সে তোমায় ভালোবাসে কিনা এটা জানার সবথেকে ভালো টেকনিক হলো যদি সে তোমায় বারবার দেখে এবং তুমি সেটা একবার না বরং অনেকবার নোটিশ করেছ এবং তুমি যখন তাকে দেখো সে তখন হেসে ফেলে বা লজ্জা পেয়ে নিজের মাথা নিচু করে ফেলে অন্য কোথাও দেখতে থাকে, তো এখানে এটাই স্পষ্ট হয়ে যায় যে সে তোমার দিকে আকর্ষিত হচ্ছে, সে তোমায় লাইক করে, তোমাকে তার খুব ভালো লাগে। কিন্তু এখানে বোঝার মতো একটি ব্যাপার আছে, তুমি এটা ভালো করে জেনে নাও, সে সবাইকে তো দেখে না, কোথাও তার সবাইকে দেখে হাসার অভ্যাস তো নেই, কারণ কিছু ছেলে মেয়ের কাউকে না কাউকে দেখে হাসার অভ্যাস থাকে। নাম্বার 2, ইগনোর করা বা নজরকে লুকানো। কিছু ছেলে মেয়ে তার অ্যাটিটিউডের জন্য তারা যাকে পছন্দ করে তাকে বিনা কারণে ইগনোর করতে থাকে। তার সাথে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে তো খুব কথা বলে নেয়, কিন্তু যখন সে সামনে থাকে তখন তার সাথে কথা বলতে লজ্জা পায়, কারণ সে চায় প্রথমে সামনের জন তার সাথে এসে কথা বলুক। এই পরিস্থিতিতে তার সাথে কথা না বলার জন্য বা তাকে ইগনোর করার জন্য সে একটু নার্ভাস হতে পারে। আর এখন যদি কথা হয় নজরকে লুকানো, তবে বেশিরভাগ প্রেমের গল্পের এটা হয়েই থাকে, কারণ পছন্দের মানুষটি দেখে হৃদয়স্পন্দন হঠাৎ করে বাড়তে শুরু করে আর ভেতর থেকে ভয় হতে লাগে। নাম্বার 3, তোমায় দেখে সে খুশি হয়ে যাবে। তোমায় সে ভালোবাসে কিনা এটা জানার জন্য তৃতীয় পদ্ধতিটি হলো, যদি সে তোমায় ভালোবাসে তবে যখনই তুমি তার সামনে আসবে তার চেহারা হঠাৎ করে খুশিতে ভরে যাবে, সে তোমায় দেখে হাসতে শুরু করবে। কিন্তু সে তোমায় দেখার পর একটু ভয়ও পেতে পারে, সে তোমায় দেখে আনকমফোর্টেবল অনুভব করতে পারে। অর্থাৎ সে যদি তোমায় ভালোবাসে তবে তোমার সামনে আসলেই সে সামান্য থেকে অসামান্য হয়ে যায়, নিজের ড্রেসকে ঠিক করতে থাকে, নিজের চুলকে ঠিক করতে লাগে, এরকমই কিছু তোমার ব্যাপারে জানার চেষ্টা করে। যদি সে তোমায় ভালোবাসে তবে তোমার ব্যাপারে জানার চেষ্টা সে অবশ্যই করবে।
তোমার বন্ধুদের থেকে তোমার ব্যাপারে জানার চেষ্টা করবে। তোমার কেরিয়ার নিয়ে তুমি কি করছো বা কি করতে চাও সে এই বিষয়ে তোমার থেকে অবশ্যই জিজ্ঞাসা করবে। সে তোমাকে এটাও প্রশ্ন করবে যে তোমার কি কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে নাকি। যদি তোমায় জিজ্ঞাসা করে তোমার কি কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে নাকি, তবে এটা স্পষ্ট হয়ে যাবে যে সে তোমাকে ভালোবাসে এবং তোমাকে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বানাতে চায়। নাম্বার 5, তোমার আশেপাশে থাকতে সে বেশি পছন্দ করে। যদি সে তোমায় পছন্দ করে তবে সে তোমার আশেপাশেই থাকবে। যতই সে তোমার সাথে কথা না বলে থাকুক, তবুও তাকে তুমি তোমার আশেপাশেই দেখতে পাবে। যদি সে তোমায় ভালোবাসে তবে সে অবশ্যই তোমার নজরের সামনেই থাকবে। নাম্বার 6, মেসেজের রিপ্লাই। যখন তুমি তাকে হোয়াটসঅ্যাপে যে কোনো মেসেজ করো তখন সে দেরি না করেই সেই মুহূর্তে সেই মেসেজের রিপ্লাই করে। মনে হয় সে তোমার মেসেজের জন্যই ওয়েট করছিল। সে তোমার মেসেজের একটি লম্বা চড়া রিপ্লাই দেয় বা কোনো কাজ ছাড়াই সে তোমাকে মেসেজ করতে থাকে। এটাতে স্পষ্ট হয়ে যায় যে তোমার প্রতি সে ইন্টারেস্টেড। নাম্বার 7, হিংসা হওয়া। অন্যের মনের কথা জানার এটা সবথেকে ভালো টেকনিক। যদি সে তোমায় ভালোবাসে তবে তুমি যখনই কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলবে বা তার সামনে কোনো ছেলে বা মেয়ের প্রশংসা করতে থাকবে তখন তার খুব হিংসে হবে, সে মনে মনে খুব জ্বলবে। এখন প্রশ্ন এটা থাকে যে এটা কিভাবে জানবে যে তার মনে জ্বালা হচ্ছে? আমি এটার একটা উপায় বলে দিচ্ছি। তুমি তার সামনে অন্য কারো প্রশংসা করো, যেমন ওই মেয়েটি বা ওই ছেলেটিকে আজ খুব ভালো লাগছে বা সে খুব ভালো, তার মতো মানুষ আমি আজ পর্যন্ত দেখিনি। তারপর তার চেহারার দিকে তাকাও। যদি তার চেহারায় তুমি উদাসীনতা বা রাগ দেখতে পাও তো এটা স্পষ্ট যে সে মনে মনে হিংসা করছে। নাম্বার 8, social মিডিয়াতে ফলো করা। যদি সে ফেসবুক, ইনস্টাগ্রাম এরকম social মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকে এবং সে তোমাকে ফলো করে বা লাইক করে, তবে সোজা অর্থ হলো সে তোমায় পছন্দ করে বা তোমার প্রতি ইন্টারেস্টেড। নাম্বার 9, তোমায় স্পর্শ করার চেষ্টা করা। যদি সে তোমায় ভালোবাসে তবে সে তোমায় স্পর্শ করার চেষ্টা করবে। যেমন তুমি যদি তার থেকে একটি প্যান চাও তবে প্যান নেওয়ার সময় অবশ্যই তোমার হাতকে স্পর্শ করবে। যদি তুমি তার পাশে বসো তবে সে অবশ্যই চেষ্টা করবে যে তার হাত যাতে তোমার হাতের সাথে টাচ হয়। কারো মনের কথা জানা যতটা কঠিন মনে হয় ততটাও কঠিন। এই ভিডিওতে তোমার পছন্দের মানুষ তোমায় ভালোবাসে কিনা সেটা জানার জন্য 9টি টেকনিক বলেছি, যেটার মধ্যে প্রথম 3টি পদ্ধতি সবথেকে বেশি কার্যকরী। কোনো ছেলে বা মেয়ে বিনা কারণে কাউকে বারংবার দেখে না।
যখন কেউ প্রেমে পড়ে তখন তার ব্যবহার সেই মানুষটির সামনে হঠাৎ করে বদলে যাওয়া, অর্থাৎ সে তোমায় এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করার, এরকমও হতে পারে সে তোমায় ভালোবাসে কিন্তু সে তোমায় বলতে চায় না। তাই হতে পারে সে তোমার থেকে তার নজরকে লুকিয়ে রাখে। কিন্তু সে যদি তোমায় ভালোবাসে তবে সে তোমার আশেপাশে থাকার চেষ্টাই করবে। যদি উপরে বলা এই ৯টি সংকেতের মধ্যে একটি বা দুইটি সংকেত তুমি পাও, তবে তোমায় এখনই কিছু করা থেকে বিরত থাকতে হবে। তোমায় তাকে আরও কিছু সময় দিতে হবে, অর্থাৎ তার মনে আরও জায়গা তৈরি করার চেষ্টা করতে হবে। এরপরেও সামনের জনের মনের কথা যদি তুমি বুঝতে না পারো, তবে যখনই সে তোমার সামনে আসবে তখনই তুমি একটি মিষ্টি হাসি হেসে দাও। এখন তুমি তার প্রতিক্রিয়া দেখো। যদি সেও লজ্জা পেয়ে নিজের নজরকে নিচু করে নেয়, এটা তোমার জন্য ভালো সংকেত। এরপর তুমি তার দিকে আই কন্ট্যাক্ট করবে। সেও যদি তোমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং মুচকি হাসে, যদি সে এটার বিপরীত করে থাকে, অর্থাৎ সে না হেসে রাগ করে সেখান থেকে চলে যায়, তবে সে তোমায় পছন্দই করে না। যদি উপরবেলার ৯টি সংকেতের মধ্যে ৫টি সংকেত তোমার ক্ষেত্রে মিলে যায়, তবে 80% গ্যারান্টির সাথে বলা যায় যে সে তোমায় ভালোবাসে। যদি তুমি এই ৯টি সংকেত দেখতে পাও, তবে তোমার একটু দেরি করা উচিত নয়। তাকে গিয়ে তোমার মনের কথা বলে দাও, কারণ সে তোমারই অপেক্ষা করছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।